নমস্কার, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল গল্পপ্রেমী মানুষদের আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প শুরু করছি। আজকের গল্প শ্রদ্ধেয় মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বেড়া। বাড়ির ঠিক মাঝখানে উঁচু চাঁচের বেড়া, খুব লম্বা মানুষের মাপা ছাড়িয়েও হাতখানেক উঁচু হবে। বেড়া ডিঙিয়ে কারোর নজর চলবে না, অবশ্য যদি উঁচু কিছুর ওপর দাঁড়িয়ে নজর চালানো না হয়। অন্য উপায়ও আছে, ফুটোতে চোখ পাতা। বাড়িটাকে সমান দুভাগে ভাগ করেছে বেড়াটা। পশ্চিমের ভিটার লম্বা দাওয়া ভাগ করে, উঠান ভাগ করে, সদরের বেড়ার চার হাত ফাঁকের ঠিক মাঝখান দিয়ে খানিক এগিয়ে বাড়িতে ঢুকবার এই ফাঁক আড়াল করতে দাঁড় করানো সামনের পর্দা বেড়ার ঠিক মাঝখানে ঠেকেছে। আগে, প্রায় সাত বছর আগে, গোবর্ধন ও জনার্দনের বাপ অনন্ত হাতি যখন বেঁচে ছিল, তখন বাড়িতে ঢুকবার পথ ছিল একটা, দক্ষিণ পূর্ব কোণে। এই পথের সামনেও বসানো ছিল একটা আড়াল করা পর্দা বেড়া। ভাগের সময় পথটা পড়েছিল জনার্দনের ভাগে। সদরের বেড়ার আরেক প্রান্তে, অর্থাৎ উত্তর পূর্ব কোণে বেড়া কেটে নতুন একটা প্রবেশ পথ করে নিতে অত্যন্ত অসুবিধা থাকায় গোল বেঁধেছিল। ঢুকবার বেরোনোর পথই যদি না থাকলো, বাড়ির এমন ভাগ দিয়ে সে কি করবে? গোবর্ধন প্রতিবাদ জানিয়েছিল। মালিকদের মানতে হয়েছিল যে তার আপত্তি সঙ্গত। অনেক মাথা ঘামিয়ে তারপর সালিশরা, যাদের প্রধান ছিলেন সদরের সেরাস্তাদের বাবা প্রাণধন চক্রবর্তী জ্যোতির্বিদ্যাভূষণ, তিনি ব্যবস্থা করে দিয়েছিলেন। বাঘের বেড়ার দুপাশে সদর বেড়া দুহাত করে কেটে দুই অংশে ঢুকবার বেরোবার পথ করা হোক, আর পুরনো পর্দা বেড়া তুলে এনে স্থাপন করা হোক এই বিভক্ত পথের সামনে। কারণ ওই বেড়াটাও দু ভাইয়ের বাপের সম্পত্তি, অতএব দুজনের ওতে সমান অধিকার। জনার্দন আপত্তি করে বলেছিল, আড়াল করা বেড়া সরালে সদর বেড়ার কোণের পুরনো পথের ফাঁকে রাস্তার লোক যে তার বাড়ির বউঝিদের দেখতে পাবে, তার কি হবে? সে এমন কি অপরাধ করেছে যে গাঁটের পয়সা খরচ করে তাকে বন্ধ করতে হবে বেড়ার ফাঁক?
রীতিমতো সমস্যার কথা। সালিসরা যখন মীমাংসা খুঁজতে মাথা ঘামাচ্ছেন, গোবর্ধন উদার ও উদাসভাবে বলেছিল, তিন হাত বেড়ার ফাঁক বন্ধ করার পয়সা খরচ যদি করতে জনার্দনের আপত্তি থাকে, সে এদিকের অংশ নিক। সদর বেড়ার ফাঁকের অসুবিধা ভোগ করতে গোবর্ধন রাজি আছে। অনেক তর্ক বিতর্কের পর সালিসরা হঠাৎ সমস্যাটার চমৎকার মীমাংসা আবিষ্কার করেন। কেন? দুপাশে দুহাত করে পথ করতে সদর বেড়ার মাঝখানে চার হাত অংশ তো কাটতেই হবে, তাই দিয়ে অনায়াসে বন্ধ করা যাবে জনার্দনের অংশের সদর বেড়ার পুরনো ফাঁক। এমনই দুর্যোধনী জেদি হিংসার চুলচেরা ভাগাভাগির প্রতীক হয়ে ভাগের বেড়াটি দাঁড়িয়ে আছে সাত বছর। অনন্ত হাতির শ্রাদ্ধের দশ দিন পরে বেড়াটা উঠেছিল। আদালত কুরুক্ষেত্রে তারপর যত লড়াই হয়ে গেছে দু ভাইয়ের মধ্যে জমি জমা নিয়ে, যত হাতাহাতি গালাগালি হয়ে গেছে বাগানের ফল, পুকুরের ঘাট, গাছের মরা ডালের ভাগ নিয়ে, তারও যেন প্রতীক হয়ে আছে এই বেড়াটাই। জীর্ণ হয়ে এসেছে বেড়াটাও। এখানে ওখানে মেরামত হয়েছে, আর এখানে পড়েছে মাটির চাপড়া, ওখানে গোঁজা হয়েছে ন্যাকড়া, সেখানে সাঁটা হয়েছে কাগজ। বেড়ার ফুটোয় চোখ পেতে উঁকি মারা চলত দুপাশ থেকেই। হঠাৎ গোবর গোলা জল বেড়া ডিঙিয়ে এসে পড়ত গায়ে। গোবর্ধনের মেয়ে পরিবালা একদিন চোখ পেতে আছে বেড়ার ফুটোয়। জনার্দনের মেয়ে তাকে তাকে থেকে একটা কঞ্চি সেই ফুটো দিয়ে চালান করে দিল তার চোখের মধ্যে। চোখ যায় যায় হলো পরিবালার, মাথা ফাটে ফাটে হলো গোবর্ধন ও জনার্দন দুই ভাইয়ের। কদিন পাড়ায় কান পাতা গেল না দু বাড়ির মেয়েদের গালবাজিতে। বেড়ায় কাঁথা কাপড় শুকোতে দিলে অদৃশ্য হয়ে যেত। এঁটো কাঁটা নোংরা ছেলে মেয়েদের মল বেড়া ডিঙিয়ে পড়ত এক পাশ থেকে অন্য পাশে। এপাশের পুঁই বেড়া বেয়ে উঠে ওপাশের আয়ত্তে একটি ডগা একটু বাড়ালেই টেনে যতটা পারা যায় ছিঁড়ে নেওয়া হতো। বেড়া ডিঙিয়ে অহরহ আসা যাওয়া করত সমালোচনা, মন্তব্য, গালাগালি, অভিশাপ। চেরা বাঁশের বেড়াটাকে মাঝে রেখে এমন একটানা শত্রুতা চলত দুপাশের দুটি পরিবারের মধ্যে যে সময় সময় মনে হতো কবে বুঝি ওপাশের চালা পুড়িয়ে দেবার ঝোঁক সামলাতে না পেরে এপাশে নিজের চালায় আগুন ধরিয়ে দেয়।
গোলমাল এখনও চলে, বিদ্বেষ এখনও বজায় আছে পুরো মাত্রায়। তবে গোড়ার দিকের মতো খুঁটিনাটি তুচ্ছ ব্যাপার নিয়ে অহরহ হাঙ্গামা চলে না। গায়ে পড়ে সহজে কেউ ঝগড়া বাঁধায় না। ঢিলটি মারলে যে পাটকেলটি খেতে হবে, দুপাশের মানুষগুলি সেটা হাড়ে হাড়ে টের পেয়ে সংযম অভ্যাস করতে বাধ্য হয়েছে। আক্রমণাত্মক হিংসা কমে এসে এখন দাঁড়িয়েছে ঘৃণা, বিদ্বেষ, অবজ্ঞা, উপেক্ষা, অবহেলাত্মক মনোভাবে। খোঁচাবার ও গায়ের ঝাল ঝাড়বার প্রক্রিয়াও ক্রমে ক্রমে বেশ কৌশলময় ও মার্জিত হয়ে উঠেছে। এপাশের ছেলে মানুষ কানাই মাঝের বেড়ায় মাহাত্ম্য ভুলে ওপাশে সমবয়সী বলাইয়ের সঙ্গে খেলতে গেলে শত্রুপক্ষের ছেলেকে আয়ত্তে পেয়েও ওপাশের কেউ তাকে ধরে পিটিয়ে দেয় না। আচ্ছা করে মার দেওয়া হয় বলাইকে। এপাশ থেকে হাঁক ওঠে, কানাই। কানাই এলে তাকে চড় চাপড় মেরে উচ্চ কণ্ঠে প্রশ্ন করা হয়, ও বাড়ি মরতে গেছিলি কেন রে, বেহায়া, পাজি, বজ্জাত? ওপাশ থেকে জবাব আসে বলাইয়ের প্রতি আরও জোর গলায় শাসানাতে, ফের যদি ও বাড়ির কারো সাথে তুই খেলিস হারামজাদা নচ্ছার। দুপাশেই ছেলে মেয়ে আছে, হাজার বলেও তাদের বোঝানো যায় না যে বেড়ার ওপাশে যেতে নেই। ছেলেমেয়েরা তাই নিরাপদ থাকে, তবে কুকুর বেড়ালের রেহাই নেই। এপাশের বেড়াল ওপাশে হাঁড়ি খেতে গেলে তাহার রক্ষা থাকে না। দুপাশের হাঁড়ি যখন প্রায় শূন্য থাকছে দুর্ভিক্ষের দিনে, জনার্দনের ছেলে চন্দ্রকুমারের বউ রানীবালার মাদুরে বিড়ালটা মেও মেও করে বেড়াচ্ছে খিদের কাতর হয়ে। গোবর্ধন একদিন কোথা থেকে জোগাড় করে নিয়ে এলো আধ সেরি একটা রুই মাছ। মাছ দেখে খুশি হয়ে হাসি ফুটল সবার মুখে। দুমুঠো চাল সেদিন বেশি নেওয়া হলো এই উপলক্ষে। গোবর্ধনের ছেলে সূর্যকান্তের বউ লক্ষ্মীরানী আঁশ বটি পেতে কুটতে বসল মাছ। মাছ কাটা শেষ হয়েছে। কাছে দাঁড়িয়ে সূর্যকান্ত বউয়ের দিকে গোড়ায় যেমন তাকাতো, প্রায় সেই রকম সপ্রেম দৃষ্টিতে তাকিয়ে আছে মাছের দিকে। রানীবালার আদুরে বিড়াল এসে এক টুকরো মাছ মুখে তুলে নিল। মাছ কাটা বঁটিটা তুলেই সূর্যকান্ত বসিয়ে দিল এক কোপ। রানীবালার আদুরে বিড়াল একটা আওয়াজ পর্যন্ত না করে মরে গেল। মাছের টুকরোটা মুখ থেকে খসে পড়ায় লক্ষ্মীরানী সেটা তুলে রাখল চুপড়িতে।
পথের ধার থেকে মরা বিড়াল নিয়ে গেল চণ্ডী বসাক। চাল ছিল না, কিন্তু ঘরে তার একটু নুন আর একটু হলুদ লঙ্কা ছিল। ঘুরে ঘুরে হত্যা দিয়ে দুটি খুদ কুঁড়ো চণ্ডী জোগাড় করে নিয়ে এলো। ঝাল ঝাল বিড়ালের মাংস দিয়ে সেদিন সে দুবেলা ভোজ খেল সপরিবারে। হত্যাকাণ্ডের খবরটা রানীবালা পেল পাঁচুর মার কাছে। ও বাড়িতে দুটি চালের জন্য গিয়েছিল, পায়নি। নিজের চোখে সে ঘটনাটা দেখেছে আগাগোড়া। এ কি কাণ্ড মা, ছেলে মেয়ে নিয়ে ঘর করিস, হিংসে করে মা ষষ্ঠীর বাহনকে মারলি একাদশীর দিন, এত শত্রুতা। দুটি চাল দিবি বউ? দে মা দুটি চাল, বিড়াল ছানা দেবো তোকে একটা, তোর পায়ে ধরি, খুদকুড়ো যা হোক দুটি দে। কোথা পাবো গো, চাল বাড়ন তো, খুদকুড়ো সাউরি আগলে আছে। বলে বেড়ালের শোকে রানীবালা কাঁদতে থাকে। সামলাতে না পেরে ডুকরে কেঁদে উঠে অভিশাপও দিয়ে বসে ওপাশের খুনেদের। ছেলেবেলা থেকে রানীবালা বিড়াল পুষতে ভালোবাসে। কত পোষা বেড়াল তার মরে আর হারিয়ে গেছে। ও বাড়ির লোক হত্যা না করলে হয়তো বিড়ালটার জন্য এত শোক তার হতো না। কিন্তু এমনই অবাক কাণ্ড, এই নিয়ে কুরুক্ষেত্র বাঁধানোর বদলে জনার্দন তাকেই ধমক দিয়ে বলল, আহ চুপ করো বাছা, বাড়াবাড়ি করো না। চন্দ্রকান্ত প্রায় ধমকের সুরে বলল, তোমার বিড়াল যায় কেন চুরি করে খেতে? রানীবালা হক চুকিয়ে যায়, ভেবে পায় না ব্যাপারখানা কি। রাগে অভিমানে তার গা জ্বালা করে, ভাবে না খেয়ে শুয়ে থাকবে, কিন্তু ভরসা পায় না। কারো পেট দুটি ফেনা ভাত আর কলমি সিদ্ধ খেয়ে ভরে না। কেউ যদি তাকে খাওয়ানোর জন্য সাধাসাধি না করে, সে না খেয়ে গোসা করে শুয়ে থাকলেও। চন্দ্রকান্ত তাকে ব্যাপারটা বুঝিয়ে দেয়। পুল পারে জমিটা না বেচে আর উপায় নেই। গোবর্ধন ও জনার্দন দুজনে মিলে না বেচলে জমিটা বেচবারও উপায় নেই। কাল দুজনে পরামর্শ করে ঠিক করেছে প্রাণধন চক্রবর্তীকে জমিটা বেচে দেবে। এখন কোনো কারণে গোবর্ধন বিগড়ে গিয়ে বেঁকে বসলে মুশকিল হবে। ঝগড়াঝাটি করো না খবরদার, কদিন মুখ বুজে থাকো। বেড়াল মারার সময় গোবর্ধন উপস্থিত ছিল না। ফিরে এসে ব্যাপার শুনে সেও অসন্তুষ্ট হয়ে সূর্যকে বলে, একটু কাণ্ডজ্ঞান নেই তোদের, এমনি করে ফ্যাকড়া বাঁধাও, ব্যাস জমি বেচাও খতম, খেয়েও কচু পোড়া সিদ্ধ করে। খবরদার, কেউ ঝগড়া করবে না ওদের সাথে, মুখ বুজে থাকো কদিন।
সাত বছরের শত্রুতা স্বার্থের খাতিরে একদিনে হঠাৎ স্থগিত হয়ে গেল। দুপারেই কটু কথা যদি বা কিছু বলা হলো, হলো চুপি চুপি চাপা গলায় নিজেদের মধ্যে। এপার কথা বলল না বটে ওপারের সঙ্গে সোজাসুজি, কিন্তু ওপারকে শোনাবার জন্যই এপার চেঁচালো, ও কানাই, ওদের বেগুন খেতে গরু ঢুকেছে রে। ওপারও চেঁচালো এপারকে শুনিয়ে, ও বলাই, ওদের পুঁটু পুকুর পাড়ে একলা গেছে রে। আমতলায় কানাই বলাই খেলতে দেখে কোনো পার কিছু বলল না। এপারের ছেলে ওপারে যাওয়ায় ওপারের ছেলে চড় খেল না। লক্ষ্মীরানীর বিড়াল প্রায় সারাটা দুপুর কুণ্ডলি পাকিয়ে শুয়ে রইল ওপারের দাওয়ার কোণে। হাতটা মনটা বারবার নিষ্পিস করে উঠলেও রানীবালা পর্যন্ত তাকে কিছু বলল না। ওপারের পুঁই গাছের সতেজ ডগাটি লগ লগ করে বাতাসে দুলতে লাগল এপারের এলাকায়। কথা যা বলা বলি হলো তিন দিনে দুপারের মধ্যে, তা শুধু গোবর্ধন আর জনার্দনের জমি বিক্রি নিয়ে গম্ভীর নৈব্যক্তিক কথা। তবু এভাবেও তো সাত বছর তারা কথা বলেনি। দলিল রেজিস্ট্রি করিয়ে টাকা পাবার দিন সকালে বেড়ার এপার থেকে গোবর্ধন বলে, কখন রওনা হবে জনা? এই খানিক বাদে। জবাব দিয়ে একটু থেমে জনার্দন যোগ দেয়, ফেলনার জ্বরটা বেড়েছে। ফেলনা রানীবালার ছেলে। একসাথে বেরোয় দুজনে। জনার্দন ডাক দিয়ে নিয়ে যায় গোবর্ধনকে। একসাথে বাড়ি থেকে বেরোবার কোনো দরকার অবশ্য ছিল না। চক্রবর্তীর বাড়ি হয়ে তারা সাব রেজিস্ট্রারের অফিসে রওনা হবে। একে একে গিয়ে সেখানে জুটলেও চলত। কিন্তু সাত বছর বিবাদ করে আর দাঁত মুখ খিঁচিয়ে কাটাবার পর দুভাই যখন শান্তভাবে কদিন ধরে কথা বলে, তখন কি আর দরকার আছে না আছে অত হিসাব করে সব কাজ করে তারা। দুজনে চলতে থাকে একরকম নির্বাক হয়ে। মাঝে মাঝে এ ওর মুখের দিকে তাকায় আর চোখে। সাত বছরে দুজনের বয়স যেন বিশ বছর বেড়ে গেছে সংসারের চাপে। দুর্ভিক্ষের গত দু বছরই যেন বেশি বেড়েছে। ভবিষ্যতে আরও কি আছে ভগবান জানেন। দরটা সুবিধা হলো না, উপায় কি? ডবল দরে এমন জমি মিলবে না। লতিফের সেচা জমির চেয়ে ভালো ফসল দিয়েছে গতবার।
গোবর্ধন এক গাছতলায় দাঁড়িয়ে পড়ে। শোনো, বলি জনা, না বেচলে হয় না জমিটা। এক কাজ করি আয়, না বেচে বাধা রাখি, পারি তো ছাড়িয়ে নেব দুজনে মিলে। চক্রবর্তী মশাই কি রাজি হবে? রাজি না হয় তো মধুসার কাছে বাঁধা দেব, নয়তো রথতলার নকিঞ্জু। বেচে দিলে তো গেল জন্মের মতো, যদি রাখা যায়। গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গোবর্ধন ও জনার্দন অনন্ত হাতির দুই ছেলে কথাটা বিচার ও বিবেচনা করে দেখতে থাকে। দেখে লোকের মনে হয় যেন আলাপ করছে দুটি সাক্ষাৎ। এদিকে জ্বর বাড়তে বাড়তে ফেলনার যায় যায় অবস্থা হয় দুপুরবেলা। চাঁচের বেড়া থাকলেও ওপারে সব টের পায় সবাই। সূর্যের মা ইতস্তত করে অনেকক্ষণ ফিস ফিস করে সূর্য আর লক্ষ্মীকে জিজ্ঞাসা করে কয়েকবার, যাব নাকি? তারপর বেলা পড়ে এলে সতীরানীর বিনুনি কান্না শুনে হঠাৎ মনস্থির করে সাত বছর পরে সূর্যের মা বেড়ার ওপারে যায়। আস্তে আস্তে গিয়ে বসে ফেলনার শিয়রে চাঁদের মার পাশে। সন্ধ্যার আগে ফেলনা মারা গেলে মরা কান্না শুনে এপারের বাকি সকলেও হাজির হয় ওপারে। সাত বছরে পাঁচবার মরা কান্না উঠেছে জনার্দনের অংশে, কিন্তু গোবর্ধনের অংশ থেকে বেড়া পেরিয়ে কেউ কখনো আসেনি। সাত বছর পরে আজ বেড়ার দুদিকের মেয়েরা বেড়ার একদিকে হয়ে একসঙ্গে কাঁদতে আরম্ভ করে। চাঁদ শোকের নেশায় পাগলের মতো কাণ্ড আরম্ভ করলে সূর্য তাকে ধরে রাখে। একটু রাত করে গোবর্ধন ও জনার্দন যখন বাড়ি ফেরে, তখনও দেখা যায় ওপারের প্রায় সকলেই রয়েছে এপারে। ওপারের ছেলে মেয়েগুলি ঘুমিয়ে পড়েছে এপারের মাদুরে, কাঁথায় এপারের ছেলে মেয়েগুলির সঙ্গে। তাই বলে যে খিটিমিটি ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেল দুপারের মধ্যে চিরদিনের জন্য। উঠানের মাঝখানে পুরনো চাঁচের বেড়াটা থেকেও রইল না, তা নয়। মানুষ তাহলে দেবতা হয়ে যেত। তবে পরের আশ্বিনের ঝড়ে পচা বেড়া পড়ে গেলে সেটা আবার দাঁড় করাবার তাগিদ কোনো পারেরই দেখা গেল না।
বেড়াটা ভেঙে ভেঙে জ্বালান হতে লাগলো দুপারেরই উনানে। দুপারের ঝাঁটার সঙ্গেও সাফ হয়ে যেতে লাগলো বেড়ার টুকরোর আবর্জনা। শেষে একদিন দেখা গেল দাওয়ায় বেড়াটি ছাড়া উঠানের বেড়ার চিহ্নও নেই। বাড়ির মেয়েদের ঝাঁটায় দুটার বদলে একটা উঠান তকতক করছে।